তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, আমার বন্ধু আমাকে ফোন করে ডাকলো, আয় মেলাতে ঘুরতে আয়, ঠিক আছে? তো আমি চলে এসেছি মেলাতে ঘুরতে। তো ভিডিওটা অনেক দিন থেকে পড়ে আছে, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারছেন এখন রোল তৈরি হচ্ছে আর চাউমিন। জানেনই তো মেলাতে একটু তাড়াতাড়ি করতে হয়, এই জন্য রেডি করা আছে।
জায়গাটা কোথায়?
আমি
জায়গাটা
স্বরূপগঞ্জ গইলা।
গইলা। বলো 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 কোথায়?
এর আগেও এসেছি এর সাথে, ঠিক আছে, বিয়েতে, মানে এর এখানে পিসির বাড়ি আছে, ঠিক আছে। তো আমাকে নিয়ে এসছে এর আগেও ঘুরতে, ঠিক আছে। জায়গাটা খুব ভালো, স্বরূপগঞ্জ গইলা বলে, ঠিক আছে। আর এখানে তৈরি হচ্ছে মোগলাই, ঠিক আছে। তো বলছে আসেন দাদা বসেন, সরষা উঠিয়ে টাকা দিবেন, মানে টাকা দিতে হবে না, সরষা উঠলে আপনারা টাকা দিবেন, নাহলে দিবেন না, খেয়ে যান মোগলাই, ঠিক আছে। তো এরা সব ফ্রিতে খাওয়ায়, যদি টাকা না থাকে, ঠিক আছে। মুখ চেহারা তো দেখিয়ে দিলাম, এরপরে যেখানে মেলাতে দেখবেন ফ্রিতে খেয়ে নেবেন, ঠিক আছে। সরষা উঠিয়ে টাকা দিবেন, ঠিক আছে। তো এখানে মোগলাই তৈরি হচ্ছে। আর মেলাতে তো বুঝতেই পারছেন একটু তাড়াতাড়ি করে সব তাড়াহুড়া, এই জন্য আগে থেকে রেডি করে রাখতে হয় সব, আসে আর নিয়ে যায়, ঠিক আছে। এই যে দেখতেই পারছেন এখন মোগলাই সব তৈরি হয়ে চলছে। তারপরে আমি চলে আসি একটা আচারের দোকান, আর দেখে জল, জিভে জল, কি বলি, এখানে কি কি টাইপের আচার নাই। তো আপনারা যদি নাম্বার চান তো নিচে দিয়ে দেবো, ঠিক আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাড়িতেও অর্ডার দেয় নাকি, বাড়িতেও পার্সেল করে দেয়, মানে ডেলিভারি করে দেয় অর্ডার করে দিলে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে।